আছে কেমন?
হ্যাঁ, আমাদের ওপোর স্পেশালি একটা অফার, সেটা হলো আমাদের একটা মেম্বারশিপ কার্ড আছে স্পেশাল, যেটা আপনি একটা ফোন পারচেজ করলে আজকে থেকে শুরু করে যতদিন পর্যন্ত আপনি ইউজ করবেন ততদিন পর্যন্ত আমরা এটা কাভার, গ্লাস এবং হেডফোন টোটালি প্রোভাইড করবো।
জি জি জি
এটা নষ্ট হবে নিয়ে আসবেন, আরেকটা দিব, এটা নষ্ট হবে নো নো পেমেন্ট, কোনো পেমেন্ট নেই, একদম ফ্রি, যতদিন ইউজ করবেন ততদিন।
এর জন্য কোনো পেমেন্ট করতে হবে?
এরপরে বিভিন্ন মডেলের সাথে, দামি মডেলের সাথে এয়ার বাডস ফ্রি থাকে, এক একটা মডেলের সাথে এক এক ধরনের ব্যাগ।
হুম। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি মিরপুর দশে শাহআলী মার্কেটে। এখানে আপনাদেরকে আমি অপো যে মোবাইল আছে সেই মোবাইলের যে মার্কেট প্রাইস আছে, বর্তমান যে মার্কেট প্রাইস আছে সেই মার্কেট প্রাইসে বর্তমান রেট কেমন সেটা আপনাদের জাস্ট আইডিয়া দিব। আসুন দেখি, আমরা মিরপুর শাহআলীতে আছি, আসুন দেখি কেমন অপ্পোতে কেমন মার্কেট প্রাইস বর্তমান মোবাইলের।
শেষ। চিপস খাবা?
হ্যাঁ, খায় যাও, নিয়ে যাবেন আরেকটা।
ফোনটা কি বাসায় নিয়ে
ও ফোন না, ফোন বাসায় তোমার মামারটা একটা নিয়ে যাও।
ভালো করে পছন্দ কিনে দেবো না, তোমাকে একটা কিনে দেবো। এটা এখানে রাখো, এখান থেকে নিয়ে খাবো।
ওইটা আমার পেটটা ভরা হয়ে গেছে, কি লাগে ছবি দিয়ে বাজে বেড়া চেহারাও দেখ। কালকে নয়, এটা হচ্ছে ভালো হচ্ছে।
ও
ভাই কি রেগুলার ব্লগ করে?
মামা
আপনি ব্লগ দেখে যারা আসবে তাদেরকে বলে দেন স্পেশাল অফার থাকবে তাদের জন্য, এয়ারবাডস, ওয়ান প্লাসের এয়ারবাডস দিয়ে দেবো আমরা,
একদম।
মামা কি অবস্থা?
আপনি লক করে দিন, আমাদের শোরুমের নাম দিয়ে দিয়েন, আশা বলতে বলবেন যে দেখে গেছিলাম, ভিডিও দেখে আসছি।
নেবে?
আসসালামু আলাইকুম।
অপর কি কোনো ইন্টারনেট আছে? অপর কি কোনো ইন্টারনেট আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
চেঞ্জ করবেন
নতুন
না, এটা হবে না, এটা এক্সচেঞ্জ হবে না, অনেক আগে।
দেখি তোমার গালটা একটু দেখি, গাল লাগাইছো কেন? তোমার গাল বুঝে না।
এটা কালার করা।
ওটা দুইটা ভাইয়া, উঠাই দিই।
হুম।
দাঁড়াও, দেখি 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 গালটা দেখি।
এটার সাথে কি কি আছে?
কোনটার সাথে ভাইয়া? ওটার সাথে ব্লুটুথ হেডফোন, কাভার, তারপর গ্লাস প্রোটেক্টর যা লাগবে সব দিয়ে দেবো আমরা। অনেক গিফট আছে ভাই এটার সাথে, দেখাবো? ওই আসেন এদিকে আসেন, লাইটটা দেখাই।
আর ইয়ার এটার ইয়ে প্রাইস কত?
চব্বিশ হাজার সরি তেইশ হাজার নশো নব্বই টাকা।
এটাই কোনো ইয়ে করা যাবে না।
হুম, ফিক্সড প্রাইস।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের এখানে কী কী অফার আছে কেমন?
হ্যাঁ, আমাদের ওপ্পোর স্পেশালি একটা অফার, সেটা হলো আমাদের একটা মেম্বারশিপ কার্ড আছে স্পেশাল, যেটা আপনি একটা ফোন পারচেস করলে আজকে থেকে শুরু করে যতদিন পর্যন্ত আপনি ইউজ করবেন ততদিন পর্যন্ত আমরা এটা কাভার, গ্লাস এবং হেডফোন টোটালি প্রোভাইড করবো।
জি জি জি
এটা নষ্ট হবে নিয়ে আসবেন, আরেকটা দিব, এটা নষ্ট হবে নো নো পেমেন্ট, কোনো পেমেন্ট নেই, একদম ফ্রি, যতদিন ইউজ করবেন ততদিন।
এর জন্য কোনো পেমেন্ট করতে হবে?
এরপরে বিভিন্ন মডেলের সাথে, দামি মডেলের সাথে আর বাডস ফ্রি থাকে, এক একটা মডেলের সাথে এক এক ধরনের ব্যাকপ্যাক আছে, কিছু কিছু মডেলের সাথে ওয়াচ থাকে, বিভিন্ন ধরনের গিফট থাকবে আর কি।
হুম জি জি এই একটা মডেল এক একটা আলাদা একটা গিফট আছে, তাই তো?
পার মডেল এক একটা করে গিফট থাকবে আলাদা আলাদা।
ঠিক আছে, thank you.
তবে সব মডেলের সাথে আপনি ম্যান্ডেটরি মেম্বারশিপ কার্ডটা পাবেন সব মডেল।
ও, সবগুলো মডেলের সাথে আছে। ঠিক আছে, ওকে, thank you, আসসালামু আলাইকুম।